এখানে দেখতে পাচ্ছেন লিস্টিং ইন ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এটা আশা করা যাচ্ছে তাদের কথা অনুযায়ী ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু এটা লিস্টিং হয়ে যাবে। তার hello friend, Sajib All Tech B D চ্যানেলে স্বাগত। বন্ধুরা, birds mining birds mining একটি সুই ব্লক চেনের একটি প্রজেক্ট, কিন্তু এই প্রজেক্টে আমরা সবাই জয়েন করেছিলাম। তো এখন পর্যন্ত এই প্রজেক্টে যারা জয়েন করেননি অবশ্যই এখনও সময় আছে এই প্রজেক্টে জয়েন করে নেবেন। কিভাবে জয়েন করবেন আমি একটু প্রসেসগুলো দেখিয়ে দিব। আর এই ভিডিওতে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বেশি বেশি লেভেলগুলো এখান থেকে করবেন আর দেখাবো। কিন্তু এইখানে আপনাকে এই এলিজিবল ক্রাইটেরিয়াগুলো পূরণ করার জন্য যেই এলিজিবল ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো দেখাবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি সব কিছুই ক্লিয়ার করে দিব এইখানে আপনাদের কি কি এই airdrop এলিজিবল ক্রাইটেরিয়াগুলো রয়েছে এবং কিভাবে এখানে আপনারা বেশি বেশি রিওয়ার্ডগুলো ক্লেম করতে পারবেন, সব কিছু থাকছে কিন্তু এই ভিডিওতে। তো প্রথমে আমি দেখাবো এখানে আপনারা যারা এখন পর্যন্ত এইখানে জয়েন্ট করেননি, এখনও কিন্তু সময় আছে, জয়েন করে এখান থেকে ভালো একটি ইনকাম করা সম্ভব। তো কীভাবে জয়েন করবেন, আমার টেলিগ্রাম চ্যানেল এবং এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল, এইখানে আমি রেগুলার কিন্তু আপনার এই যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো সেগুলো শেয়ার করি। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। আর নতুন নতুন যেই গুরুত্বপূর্ণ এবং স্ট্রং প্রজেক্টগুলো কিন্তু আমি এখানে দিয়ে থাকি। তাছাড়াও আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই সেখানে ক্লিক করে আপনারা জয়েন্ট হয়ে নেবেন। আচ্ছা, আমরা রেগুলার কাজ করার জন্য কি করব, এখানে দেখতে পাচ্ছেন এই যে, তো এইটার উপরে যদি আমি ক্লিক করে দিই, এখানে একটি ক্লিক করে দিবেন, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে ডেইলি বোনাসটি রয়েছে সেই ডেইলি বোনাসটি আপনারা রেগুলার এখান থেকে কি করবেন, কালেক্ট করে নেবেন। তো এইখানে দেখেন আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু এই ডেইলি বোনাসটা আমাকে দিয়ে দিবে। তো যেহেতু আজকে আমি নিয়েছি এজন্য আজকে আমি দেখাতে পাচ্ছি না। তো এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন, এখানে ডেইলি বোনাসটি আপনার অ্যাকাউন্টে কিন্তু যোগ হয়ে যাবে। তারপরে কি করবেন, এখানে আপনি এগ ব্রেকিং, তো এখানে এগ ব্রেকিংয়ে ক্লিক করলে এই এই ব্রেকিংয়ে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন এই মানে যারা নতুন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন পর্যন্ত আপনারা এখানে এই কাজগুলো রেগুলার করেও কিন্তু ইনকাম করতে পারবেন। আর আমি অবশ্যই দেখাবো যে এলিজিবল ক্রাইটেরিয়াগুলো, ভিডিও শেষে আমি সেগুলো দেখিয়ে দিব, অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। আর এইখানে দেখেন আপনার এই যে এখানে যদি আমি এই যে এক্সের উপরে ক্লিক করে দিই, এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। এটা আমি যেহেতু আজকে নিয়ে নিয়েছি, তো এখানে আপনারা ডেইলি এখানে কিন্তু দশটা এখানে ই করতে পারবেন, টাস্ক এখানে করে নিতে পারবেন। দশটাতে আপনার হায়েস্ট দুইশো থেকে একশো আশি এরকম দিয়ে দিবে। তো এগুলো আপনি এটা আপনি করবেন। তো তারপরে কি করবেন, এখানে আপনি বোস্টও করতে পারেন। এখানে আপনার বোস্ট করার জন্য অবশ্যই সুই লাগবে। তো সুই আপনারা কিভাবে আনবেন, আপনার ওয়াব ওয়ালেটে যদি সুই থাকে সেখান থেকে আপনারা খুবই সিম্পলভাবে আনতে পারেন। তাছাড়া আপনার আর বাইন্যান্স থেকেও আনতে পারেন এই সুই। আপনি এক কথায় যে যে কোনো জায়গা থেকে সুই এখানে ডিপোজিট করতে পারবেন। তো সুই ডিপোজিট করার জন্য যে প্রসেসটি রয়েছে সেটা যদি আমি একটু দেখাই, সুই আনার জন্য আপনাকে কি করতে হবে। তো দেখতে পাচ্ছেন এইখানে এই যে এইখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, আর এই পাশে দেখতে পাচ্ছেন গেম। তো গেমের আমি মার্কেট থেকে কিভাবে আপনারা এই হ্যালো বার্ডসগুলো কিনবেন সেটাও আমি একটু দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে গেম, এই গেম আর এই পাশে দেখতে পাচ্ছেন ওয়ালেট। তো ওয়ালেটে যদি একটি ক্লিক করে দেন এখানে কিন্তু আপনার ওয়ালেটটি কানেক্টেড করতে হবে। দেখেন এটা কিন্তু এই যে আমার যেহেতু এখানে ওয়ালেট কানেক্টেড করা রয়েছে, তো ওয়ালেট আপনি যখন এই ওয়ালেটে ক্লিক করবেন একটা পাসওয়ার্ড চাবে, তো পাসওয়ার্ডটি আপনারা বসিয়ে দিবেন, আপনার নিজের মতো একটি পিন বসিয়ে দিবেন, দিলে কিন্তু ওয়ালেটটি এখানে সেট আপ হয়ে যাবে বা কানেক্ট হয়ে যাবে। তারপরে এখানে কিন্তু এমন আসবে। এমন আসার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন রিসিভ। তো রিসিভ অপশনে আপনারা কি করবেন, জাস্ট রিসিভ অপশনে কিন্তু ক্লিক করলে এই অ্যাড্রেসটি আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস কপি, এখানে কপি করলে কিন্তু এই অ্যাড্রেসটি আপনারা কপি করতে পারবেন। দেখেন জাস্ট আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখানে কপি কিন্তু অ্যাড্রেসটি হয়ে গেল। তো এবার এই অ্যাড্রেসটি আপনারা কি করবেন, যদি আপনার ওয়াব ওয়ালেটে সুই থাকে সেখান থেকে আনতে পারবেন, বাইন্যান্স থেকে আনতে পারবেন, সেম সব একই প্রসেস। তো এবার আমি যদি আপনাকে দেখাই কিভাবে আপনি এই সুই রিসিভ করবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াব ওয়ালেট, তো আমি ওয়াব ওয়ালেটে একটি ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সুই রয়েছে। তো সুইটি আমি নিয়ে যাব কিভাবে, নিয়ে যাওয়ার জন্য আপনাকে ওই যে যেই বার্ডসের যে অ্যাড্রেসটি রিসিভ করেছেন সেটা কিন্তু এখানে ট্রান্সফারে যে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ট্রান্সফার করব। তো এখানে আপনারা কি করবেন, ট্রান্সফার করবেন। যেহেতু আমার এখানে সুই রয়েছে তাই আমি এখান থেকে দেখাচ্ছি, আপনারা বাইন্যান্স থেকে নিয়ে আসতে পারবেন। বাইন্যান্স থেকে নিয়ে আসার জন্য কিন্তু আপনারা রিসিভ অ্যাড্রেসটি কপি করে সেখানে বাইন্যান্সের উইথড্র অপশনে গিয়ে সুই সুইটি কিন্তু এখানে সেন্ড করে দিবেন, চলে আসবে। তো তারপর এখানে দেখেন রিসিভার, তো রিসিভারে ওই অ্যাড্রেসটি আমি এখানে কি করব, কপি করে দেব। তো কপি করে দেওয়ার জন্য এবার দেখতে পাচ্ছেন এখানে আপনার কি অ্যাসেটে এখানে সুইটি সিলেক্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাসেটের এই যে এখানে যদি চোজ টোকেনে আমি একটি ক্লিক করে দিই এটা কিন্তু ওপেন হয়ে যাবে। চোজ টোকেনে আমাকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এটা চোজ।
তো দেখতে পাচ্ছেন এইখানে টোকেন, তো টোকেন এই যে এখানে দেখতে পাচ্ছেন সুই, তো সুইর উপরে যদি একটি ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে আপনাকে যদি আপনার এখানে যদি সুই থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন। তো এখানে আমি কি করব, আমি এখানে টু জিরো পয়েন্ট টু নিয়ে যাব, তার মানে এখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট টু। তো জিরো পয়েন্ট টু সুইয়ের দাম কত দেখতে পাচ্ছেন পঁচাত্তর সেন্ট। আপনাকে হাইয়েস্ট এক ডলার সেইখান থেকে নিয়ে গেলেই চলবে, বা আপনি জিরো পয়েন্ট টু নিতে পারেন। আমি যেহেতু জিরো পয়েন্ট টু নিয়েছি, তো কী করবেন, এখানে ট্রান্সফারে ক্লিক করে দেবেন। ট্রান্সফারে ক্লিক করে দিলে কিন্তু এটা আপনার ডাইরেক্ট আপনার বার্ডসের মধ্যে চলে যাবে। তো বার্ডসে আমি যদি একটু যাই, তো দেখতে পাচ্ছেন বার্ডসের মধ্যে আমি একটু ক্লিক করে দিব। আচ্ছা, এবার আমি বার্ডসের মধ্যে চলে আসলাম, কন্টিনিউতে করে দিলাম। তো এবার যদি আমি একটু ওয়ালেটের মধ্যে যাই, ওয়ালেটে ক্লিক করলে কিন্তু এটা আমার দেখেন এটা চলে আসছে। এই যে এখানে দেখেন আমার সুই কিন্তু এখানে দেখাবে, এই যে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট টু জিরো সুই আমার এখানে রয়েছে। তো এই সুই দিয়ে আপনারা কিভাবে আপনার এটা কিনবেন সেটা যদি আমি একটু দেখাই। তো এই সুই দিয়ে আপনি কিনবেন কিভাবে, আপনার এখানে দেখতে পাচ্ছেন, একটু ওয়েট করবেন আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এখানে মার্কেট করি, মার্কেটে ক্লিক করে দিই, মার্কেটে ক্লিক করলে কিন্তু এটা আপনার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এখানে আপনি পোকা দেখতে পাবেন। এই সুই দিয়ে পোকাগুলো কিভাবে কিনবেন এবং বেশি বেশি এখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, তার লেভেলগুলো আপগ্রেড করতে পারবেন। তাহলে এখানে আমি যদি এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এখানে ই রয়েছে, কি রয়েছে, পোকাগুলো রয়েছে। তো পোকাগুলো কিনতে পারবেন আপনারা, কিনলে এখান থেকে বেশি বেশি কিন্তু এখানে রেওয়ার্ড পাবেন। তো আমি যদি একটি একটির উপরে ক্লিক করে দিই, তো দেখেন আমি এটার উপরে ক্লিক করে দিলাম, দেখি কত এখান থেকে সুই কাটে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিরো পয়েন্ট ওয়ান সুই যাচ্ছে। তো আচ্ছা, আমি যদি আরেকটা দেখি, আরেকটা আপনারা দেখবেন যেটাতে একটু একটু বেশি দিবে সেইটা কেনার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার, এইটার উপরে যদি আমি একটু ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান এই এই সুই। তো আমি যদি একটু কনফার্মে ক্লিক করে দিই, দেখি এটা কেনা হয় কি না। তো দেখতে পাচ্ছেন লোডিংয়ে নিচ্ছে। তো সুই আনার পরে আপনারা এইভাবে এটা কিনবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিল না, এখানে not enough, এই বার্ডটি এটার জন্য না। তো তারপরে আমি আরেকটা যদি ট্রাই করি, দেখতে পাচ্ছেন এগুলোর কিন্তু অনেক ডিমান্ড। তো আমি এটার উপরে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ওয়ানে যদি আমি আবার এখানে কনফার্ম ক্লিক করে দিই, দেখি এটা দেয় কিনা।
ভিডিওটি কিন্তু লং হচ্ছে, তার জন্য অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কিন্তু এখান থেকে আপনারা দেখলে ক্লিয়ারলি সব কিছু বুঝতে পারবেন। দেখেন এটা আমার সাকসেসফুলি ক্লেম হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা কিনবেন। এখানে কিভাবে বেশি বেশি লেভেলগুলো আপগ্রেড করবেন, তো লেভেল আপগ্রেড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে টাইম কাউন্টডাউন চলতেছে। এই টাইম কাউন্টডাউনে যদি শেষ হয়ে যায় তারপরে কিন্তু এখান থেকে আপনারা লেভেলগুলো এখানে ক্লিক করলে লেভেলটি আপগ্রেড হয়ে যাবে। তো তারপরে কি করবেন, এইখানে এখানে এই যে এখানে যদি আমরা এই যে এটার উপরে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু এখানে আমাদেরকে কি দেখাবে, তো দেখতে পাচ্ছেন এটার পরে আমি একটু ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন লিস্টিং ইন ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এটা আশা করা যাচ্ছে তাদের কথা অনুযায়ী ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু এটা লিস্টিং হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন airdrop ক্রাইটেরিয়া, সুই ওয়ালেট, আপনাকে এখানে অবশ্যই সুই ওয়ালেটটিকে এখানে কানেক্টেড করে নিতে হবে পাসওয়ার্ড দিয়ে। তারপর দেখতে পাচ্ছেন অন চেন অ্যাক্টিভিটিস, এখানে কিন্তু আপনাকে অন চেন অ্যাক্টিভিটিসগুলো এখানে থাকতে হবে। মিনিমাম লেভেল আপনার দেখতে পাচ্ছেন দশ, অবশ্যই আপনার মিনিমাম লেভেল কত থাকতে হবে, দশ থাকতে হবে। তো বার্ডস সোশ্যালস, এখানে আপনার বার্ডস সোশ্যালস মানে টেলিগ্রাম অ্যান্ড ইউটিউব এগুলো কানেক্টেড করে দিতে হবে, এগুলো সাবস্ক্রাইব করে রাখতে হবে, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম নেম, টেলিগ্রাম নেমের পাশে আপনার পাখি সুই সেম, এগুলো কিন্তু ওই সিড মাইনিংয়ের মতোই দেখতে পাচ্ছেন, এগুলো করে। এই ভিডিওটি এতটুকু যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।